আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আপনাদের শশা গাছের ফুলগুলি কি ঠিক এরকম ঝরে যাচ্ছে, কিংবা আপনাদের শশা গাছের পুরো গাছটি হলুদ হয়ে যাচ্ছে, গাছের কি সঠিক বৃদ্ধি পাচ্ছে না? হ্যাঁ দর্শক, আজকের ভিডিওতে এমন কিছু তথ্য দেয়া হবে যেগুলি আপনারা সঠিকভাবে ফলো করতে পারলে খুবই অল্প সময়ে একটি শশা গাছ থেকে প্রচুর পরিমাণে শশা ধরাতে পারবেন। চলুন দর্শক, ভিডিওর মূল পর্বে চলে যাওয়া যাক। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই Krishi Biswa Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। দর্শক, আপনাদের শশা গাছের ফুলগুলি যদি প্রাপ্তবয়স্ক অবস্থায় ঠিক এরকম ঝরে যেতে থাকে কিংবা শুকিয়ে পড়ে যায়, সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন আপনাদের শশা গাছে প্রচুর পরিমাণে পরাগায়নের অভাব রয়েছে। হ্যাঁ দর্শক, সাধারণত এই পরাগায়নটি বিভিন্ন পোকামাকড়ের মাধ্যমে হয়ে থাকে। যখন আপনাদের সবজি বাগান কিংবা শশা গাছে পোকামাকড় কিংবা পরাগায়ন করার যে পোকামাকড় এগুলি কম থাকে, তখন কিন্তু এসব ফুল ঝরে যেতে থাকে। সেক্ষেত্রে আপনাদেরকে একটি কৃত্রিম উপায় নিতে হবে। কৃত্রিম উপায়টি হচ্ছে আপনাদের শশা গাছে পরিমাণ অনুযায়ী বা আপনাদের শশা গাছ অনুযায়ী ফ্লোরা, এই ফ্লোরাটি আপনারা বিকেলবেলায় ভালো করে গাছে স্প্রে করে দিবেন। এটি স্প্রে করে দিলে আপনাদের শশা গাছের ফুল ঝরে যাওয়ার হাত থেকে আপনারা খুব সহজে রক্ষা পেয়ে যাবেন। আর আপনাদের গাছের যদি ফুল ঝরা বন্ধ করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের শশা গাছে প্রচুর পরিমাণে শশা ধরতে শুরু করবে। তাছাড়া অনেক সময় দেখা যায় আমাদের শশা গাছের পাতাগুলি হলুদ হয়ে যায় কিংবা পুরো গাছটি হলুদ হয়ে যাচ্ছে। হ্যাঁ দর্শক, এটি সাধারণত দুইটি কারণেই হয়ে থাকে। প্রথমত হচ্ছে আপনাদের শশা গাছে যদি প্রচুর পরিমাণে ছত্রাকের আক্রমণ হয়ে থাকে, তখন কিন্তু আপনাদের শশা গাছের পাতাগুলি কিংবা পুরো গাছটি এরকম হলুদ হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা ছত্রাকনাশক হিসেবে ডাইফেনাম এম অথবা মেনসার, অর্থাৎ ভালো কোনো গ্রুপে যে কোনো একটি ছত্রাকনাশক আপনারা পরিমাণ অনুযায়ী স্প্রে করে দিবেন অন্তত প্রতি সপ্তাহে দুইবার। অর্থাৎ গাছ রোপণ করার পর থেকে যখন চারা তৈরি হবে, প্রতি সপ্তাহে আপনারা দুইবার করে যখন ফলন আসা পর্যন্ত স্প্রে করবেন, আশা করি আপনাদের এই ভাইরাসের হাত থেকে আপনারা খুব সহজে রক্ষা পেয়ে যাবেন। তাছাড়া দর্শক, আপনাদের শশা গাছে যখন প্রচুর পরিমাণে শোষক পোকার আক্রমণ বেড়ে যায়, তখনই কিন্তু পাতা থেকে রস চুষে ফেলার পরে কিন্তু আপনাদের পাতাটি দুর্বল হয়ে হলুদ হয়ে যেতে থাকে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই গাছের পরিমাণ অনুযায়ী, যেমন রয়েছে ফ্যাগাসাস, তাছাড়া রয়েছে উলালা, এ ধরনের শোষক পোকার আক্রমণের যে দমন ওষুধ কীটনাশক রয়েছে সেগুলি আপনারা পরিমাণ অনুযায়ী স্প্রে করতে পারেন। বিশেষ করে উলালা এই ওষুধটি শোষক পোকার জন্য খুবই কার্যকরী এবং আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে তিনটি শশা গাছের জন্য পরিমাণ অনুযায়ী এই উলালা কীটনাশকটি ভালো করে স্প্রে করে দিব। এতে যদি কোনো প্রকার শোষক পোকা থাকে তাহলে খুব সহজে এটি দূর হয়ে যাবে। তাছাড়া আমাদের শশা গাছে যদি শোষক পোকার আক্রমণ থাকে তাও কিন্তু খুব সহজে কমে যাবে। দর্শক, তাছাড়া একটা জিনিস আপনারা লক্ষ্য রাখবেন, সেটি হচ্ছে আপনাদের শশা গাছে যখন বিশেষ করে পুরাতন পাতা হয়ে যাবে তখন আপনারা অবশ্যই এটি এগুলিকে ছাঁটাই করে ফেলবেন।
ঠিক আমরা যেমনটা ছাঁটাই করে নিচ্ছি, কারণ এই দুর্বল পাতা কিংবা রোগ আক্রান্ত পাতা থেকে আপনাদের গাছে ভাইরাস ছড়ানোর জন্য বিভিন্ন পোকামাকড় খুব বেশি ভূমিকা পালন করে থাকে। তাই অবশ্যই বিশেষ করে পুরাতন পাতা কিংবা রোগ আক্রান্ত পাতা আপনারা ছাঁটাই করে ফেলবেন এবং বিশেষ করে গাছের দূরে কিন্তু মাটিতে পুঁতে ফেলবেন বা আগুনের মধ্যে জ্বালিয়ে দেবেন। এর পাশাপাশি আপনারা অবশ্যই বীজ বপন করার সময় হাইব্রিড জাতের বীজ বপন করবেন, যেমন এর মধ্যে রয়েছে এসিআই, ইস্পাহানি, লাল তীর, ব্রাক এবং বীজ পাতা সহ যে ভালো ভালো হাইব্রিড জাতের বীজ রয়েছে সেগুলিকে অবশ্যই আপনারা প্রাধান্য দিয়ে থাকবেন। কেননা আপনাদের বীজ যদি ভালো না হয় তাহলে কিন্তু আপনাদের ফলন কখনোই আশানুরূপ আপনারা পাবেন না। সেক্ষেত্রে অবশ্যই আপনারা শশা গাছ রোপণ কিংবা চাষ করার ক্ষেত্রে ভালো বীজ নির্বাচন করে থাকবেন। তাছাড়া শশা গাছে আপনারা বিভিন্ন রাসায়নিক সারের পাশাপাশি কিন্তু অবশ্যই জৈব সারটি প্রয়োগ করবেন, কেননা এই জৈব সার শশা গাছের দৈহিক বৃদ্ধি গঠনে অনেক বেশি ভূমিকা পালন করে থাকে। তাই অবশ্যই বিভিন্ন সারের পাশাপাশি আপনারা জৈব সারটি প্রয়োগ করবেন। আপনারা যদি সঠিক পদ্ধতিতে শশা কীভাবে চাষ করতে হয় এ নিয়ে বিস্তারিত আরও দেখতে চান, আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা সেখান থেকে দেখে কিন্তু সঠিক পদ্ধতিতে শশা চাষ করতে পারেন। হ্যাঁ দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই Krishi Biswa Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এরকম নিত্য নতুন আপডেট পেতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবসময় কৃষি বিশ্ব বাংলার সঙ্গে থাকবেন।